আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো, আর আমার আশাও সেটা। পিঠা ছাড়া শীত একেবারেই বেমানান। অতিথি আপ্যায়নে, বিভিন্ন আচার অনুষ্ঠানে এবং নিজেদের মনের চাহিদা মেটাতেও আমরা বাঙালিরা পিঠা বানাতে খুবই পছন্দ করি। আজ আমি আপনাদের এমন একটি সহজ পিঠার রেসিপি দেখিয়ে দিব, যে পিঠাটি স্বাদের দিক থেকে এনে দিবে আপনাদের ভিন্নতা আর খেতেও অসাধারণ। হ্যাঁ বন্ধুরা, আমি আজ আপনাদের মাসকলার ডালের মিষ্টি পিঠা করে দেখাবো। এই মাসকলার ডাল সাধারণত আমরা শীতকালে চাল কুমড়া দিয়ে বড়ি বানিয়ে থাকি। এই পিঠাটি এতই নরম বা সফট হয়, মুখে দিলেই ভ্যানিশ। ছোট বড় সবারই প্রিয় এই পিঠা। গন্ধে যেমন আমাদের মন মাতিয়ে তোলে, খেতেও অসাধারণ। চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। বন্ধুরা খেয়াল করুন, আমি এখানে কিছু মাসকলার ডাল নিয়েছি। এই ডালে পানি দিয়ে আমি সারা রাত ভিজিয়ে রাখবো। এটি খোসা ছাড়ানো ডাল, আপনারা খোসা সহ ডাল দিয়েও করতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের খোসা ছাড়িয়ে নিতে হবে। পরদিন সকালে এমন হয়েছে। আমি পানি ঝরিয়ে নিব। এখন এই ডাল আপনারা শিলপাটাও বাটতে পারেন বা এভাবে ঘুটনি দিয়েও ঘুটে নিতে পারেন, আবার ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। আমি এভাবে সামান্য একটু দানা দানা রেখে উঠিয়ে নিয়েছি। এখন চলুন বন্ধুরা, আমরা এই পিঠাটির শিরা কিভাবে বানাই দেখে নিই। আমি এই পিঠাটির শিরা বানানোর জন্য এক বাটি চিনি ব্যবহার করছি, আর মেজারমেন্ট কাপের দুই কাপের মতো পানি এই চিনির ভিতরে দিয়ে দিব। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি কয়েক টুকরা এলাচ। পানি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আমি এই চিনির শিরা খুব বেশি ঘন করব না, পাতলাই রাখবো। হ্যাঁ, হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো। আমি চুলায় লোহার কড়াই ব্যবহার করছি। এখন এর ভিতরে দিয়ে দিব তেল। এই পিঠা ভাজার জন্য ডুবা তেল ব্যবহার করতে হবে। এখন বন্ধুরা খেয়াল করুন, এই বেটে রাখা মাসকলার ডাল সামান্য সামান্য নিয়ে গোল গোল করে তেলে ছেড়ে দিব। এগুলার যখন ব্রাউন কালার চলে আসবে তখন আমি তেল থেকে উঠিয়ে আগে থেকে করে রাখা হালকা গরম শিরার ভিতরে দিয়ে দিব। এভাবে আমি সবগুলো পিঠা ডুবা তেলে ভেজে ভেজে চিনির শিরায় দিয়ে দিব।
ব্যাস, তৈরি করে ফেললাম মুখরোচক খুবই সহজ একটি রেসিপি, মাসকলার ডালের মিষ্টি পিঠা। পিঠাটির গন্ধ আমি আশা রাখছি আপনাদের খুবই ভালো লাগবে। এই পিঠাটি চিনির শিরায় ভিজতে খুব বেশিক্ষণ সময় লাগবে না, পনেরো থেকে বিশ মিনিট আপনারা শিরার ভিতরে ঢেকে রেখে দিলেই আপনাদের পিঠা প্রস্তুত। বন্ধুরা, অবশ্যই অবশ্যই এই সহজ রেসিপিটি বাসায় করে খাবেন এবং অন্যদের খাওয়াবেন, আপনাদের খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। খোদা হাফেজ।